ভালোবাসা কি শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ? কখনো কখনো পশুদের মাঝেও এমন এক নিঃস্বার্থ সম্পর্ক গড়ে ওঠে যা মানুষকে হার মানিয়ে দেয়। আজ এমনই এক ভালোবাসার গল্প, যেখানে গেটের এপারে এক প্রেমিক আর ওপারে তার প্রিয়তমা। প্রতিদিন সকালবেলা এক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে এসে দাঁড়ায় এক পুরুষ কুকুর। তার চোখ শুধু তাকিয়ে থাকে গেটের ভেতরের দিকে। সেখানে দাঁড়িয়ে থাকে তার প্রেমিকা, এক মেয়ে কুকুর। দু জনে একে অপরকে অপলক চেয়ে দেখে, নড়েও না। তাদের মাঝে শুধু একটা তালাবন্ধ গেট। কখনো গেটের নিচ দিয়ে মুখ গলিয়ে একে অপরকে ছুঁতে চায়, আবার কখনো শুধু বসে থাকে চুপচাপ। একটা দৃষ্টি বিনিময়ে যেন পুরো পৃথিবী বুঝে যায় তারা একে অপরকে কতটা ভালোবাসে। তবে একদিন এই চেনা দৃশ্যটা একটু বদলে গেল। গেটের ভেতরে ঢুকলো এক তরুণী। সে আদর করতে লাগলো সেই মেয়ে কুকুরটিকে। খাবার দিল, কোলে তুলল, চুলে বিলি কেটে দিল, আর বাইরে দাঁড়িয়ে থাকা প্রেমিকটি চেয়ে চেয়ে দেখল। তার চোখে ছিল অভিমান, ছিল কষ্ট। মনে হচ্ছিল তার জায়গা কি এখন কেউ অন্য একজন দখল করে নিচ্ছে। এটা কি প্রেমিকাকে হারানোর ইঙ্গিত, নাকি এটা এক ধরনের পরকীয়া যা সে শুধু চুপচাপ দেখে যাচ্ছে? তাদের এই প্রেমের গল্প চোখে পড়ে গার্ডেরও। প্রথমে সে গুরুত্ব দেয়নি, কিন্তু দিনের পর দিন একই দৃশ্য, একসময় তার মন গলে যায়। হয়তো সে বুঝতে পারে ভালোবাসাকে আটকানো যায় না। তাই একদিন সে সাহস করে গেটটা একটু খুলে দেয়, আর মুহূর্তেই প্রেমিক কুকুরটি দৌড়ে ছুটে যায় তার ভালোবাসার মানুষটির কাছে। আলিঙ্গন করে, লাফায়, ঘুরে বেড়ায়। ওরা যেন পুরো পৃথিবীটাই একে অপরের মাঝে খুঁজে পায়। ওদের মাঝে কোনো ভাষা নেই, তবু অনুভব ভরপুর। কিন্তু সুখটা ছিল ক্ষণিকের। সময় শেষ হলে গার্ড আবার গেট বন্ধ করে দেয়, আর এবার মেয়েটিকে বের করে দেয় গেটের বাইরে। এইবার উল্টো ঘটনা, মেয়ে কুকুরটি বাইরে দাঁড়িয়ে আর প্রেমিকটি রয়ে যায় ভেতরে। তারা আবারও দূরে, আবারও একে অপরকে দেখে শুধুই চেয়ে, যেন এই গেটটা এক পাষাণ সমাজের প্রতীক, যেখানে ভালোবাসা থাকতে পারে কিন্তু একসাথে থাকা যায় না। এই গল্পটা শুধু দুইটা কুকুরের প্রেম নয়, এটা আমাদের জীবনের প্রতিফলন। ভালোবাসার নামে বাধা, তালা, দেয়াল, তবু একটাই প্রশ্ন থেকে যায়, ভালোবাসা কি সবকিছু জয় করতে পারে না? তুমি যদি বিশ্বাস করো ভালোবাসা আজও বেঁচে আছে, তবে এই গল্পটা ছড়িয়ে দাও। একটা গেট পার হয়ে কেউ হয়তো খুঁজে পাবে তার হারানো ভালোবাসাকে।